চাচি কি আছে জীবিত?
আছে।
হ্যাঁ, চাচির নাম কি বলেন?
আছে। এর নাম ইয়া
কি নাম?
মনে কেন দা? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না
চাচির নাম কি আপনি ভুলে গেছেন?
হ্যাঁ না হ্যাঁ না নাম হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ না, এটা এতক্ষণ লাগলো কেন বাবা?
মনে আছে না রে, মনে আছে না না।
হ্যাঁ, মনে আছেন না? বিয়া কি আপনার আব্বা আম্মা করাইছেন নাকি আপনি সম্পর্ক করে করছেন? চাচা আপনি কেমন আছেন?
বালু।
ভালো আছেন?
বালু বালু।
জুম্মার নামাজ পড়ছেন?
করছি, নমাজ পড়ছি, ওগুলো নমাজ পড়ছি।
নামাজ পড়ছেন? দুপুরে খাইছেন?
না, অন খাইছি না, পাক হয়েছে নাই, পাক হয় নাই।
খান নাই? এখন রান্না হয়েছে না? আপনার নাম কি?
মন্নান, আব্দুল মন্নান।
মন্নান। আপনাদের বাড়ি কোথায় পড়ছে?
জামাই জামাই
ধামাইল। এটা কোন থানা?
গফরগাঁও গফরগাঁও।
গফরগাঁও থানা। আপনি এমনিতে কি করেন চাচা?
ওই তো গৃহস্থ করতাম আগে, অনেক সরকারি না, অনেক বাজার যাইতে হয়,
বাজারে যাইতে হয়, মানে বাজারে গিয়ে টাকা চাইতে হয়।
আনি পয়সা করি আনি বাজার করি আর কি।
কয়দিন আগে যে আমি আপনাকে পাঁচশো টাকা দিছিলাম, মনে আছে আপনার?
হ্যাঁ মনে আছে, মনে আছে, মনে আছে।
হ্যাঁ, মনে আছে। ওই টাকা দিয়ে কি করছিলেন?
ওই বাজার, বাজার সদার মধ্যে আনলাম, আনতাছি আনতাছি ডেলি ডেলি আনতাছি।
ও বাজার, ও ডেলি আনতেছেন? এই পাঁচশো টাকা দিয়ে আনতেছেন ডেলি।
হ্যাঁ
এখনো কি পাঁচশো টাকা আছে?
না, কোন দিকে হয়েছে না,
শেষ হয়ে গেছে।
না হয়েছি।
তাই চাচি কি আছে জীবিত?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, চাচির নাম কি বলেন?
এর নাম ইয়া
কি নাম?
মনে কেন দা? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না
চাচির নাম কি আপনি ভুলে গেছেন?
হ্যাঁ না হ্যাঁ না নাম হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ না, এটা এতক্ষণ লাগলো কেন বাবা?
মনে আছে না রে, মনে আছে না না
হ্যাঁ, মনে আছেন না? বিয়া কি আপনার আব্বা আম্মা করাইছেন নাকি আপনি সম্পর্ক করে করছেন?
না, বাপি করে, বাপি করে, বাপি করে,
হ্যাঁ, ও আপনার আব্বা বিয়ে করাইছে।
বাবা আছে
চাচি কি আপনাকে আদর করে না?
আদর করে না, জিগা সবসময় তো জিগাই তো ওইটাই আর কি, ওইটাই
হ্যাঁ, জিগা সব সময় আদর করে, আপনাকে ভালোবাসে?
ভালাই, খারাপ না।
আপনাকে ভালোবাসে?
বাসে
তাহলে আপনি নামটা যে ভুলে গেলেন চাচির?
মনে কি আর কি, হট করে মনে কি আর কি, নাম তো
হ্যাঁ, মনে নাই, মানে খিদা লাগছে খুব বেশি।
না, সেটা লাগছে না বেশি।
এখন ওই দিন যে পাঁচশো টাকা দিছিল, পাঁচশো টাকা কে দিছিল?
হ্যাঁ কিন্তু আপনার বই নিয়ে, আপনার বই নিয়ে বলতেছি।
হ্যাঁ, ও আমার বোনে দিছে।
হ্যাঁ
আমার বোনের কথা মনে আছে আপনার?
মনে আছে।
তাই এখন চাচা, চাচি দুপুরে কি রান্তাছে একটু কন তো?
তাই কইতাই নাকি মেন রান্ধে, কি মেন রান্ধে কইতাই না,
হ্যাঁ, ও আপনি জানেন না? গতকালকে বউ মানে কি আপনার ছেলের বউ?
বউ রান্ধে তো, বউ রান্ধে। হ্যাঁ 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 ছেলে বউ রান্ধে, ছেলে বউ রান্ধে।
ছেলের বউ রান্না করে।
গতকালকে আপনি বাজার কি করছিলেন?
ওই আমার ঝিঙ্গা আনছিলাম, পেঁপা আনছিলাম, ওই না আনছিলাম, পান টান আনতে আনি ওটি লাগি।
গরুর মাংস কুরবানি ঈদের পরে খাইছেন?
গরু খাইছি, নিজের সময় তো খাইছি, আর পরে কিছু খাই আমার, আর পরে কিছু খাই
পরে আর খান নাই? চাচি কি বলে না গরুর মাংস আনার জন্য?
আর না। অন্তর
এখন চাচি কি মাংস পছন্দ করে না মাছ?
এক মাছ মানে এই বন্দে মাছ খাইতো না, পাঙ্কাশ মাছ খাইতো না, এই রৌকাতলা মাছ খাইব, মিঠাটি যাইতে খাইব, কিন্তু ওই যে গুড়া মাছ খাইতো না, বন্ধ মারে না ভাবতে আমার নাচতে মারতে মারে মারে খানা
হুম। এখন রুই মাছ যে খা চাচি, আপনি সর্বশেষ কবে কিনছিলেন রুই মাছ?
ওইটি খা। অনেকদিন আগে সেরা বানে তো আমি তো না, সেরা বানে সেরা বানে সেরা বানে সেরা বানে আমি অনেক।
হ্যাঁ, সেরা আনে তাই।
হুম
এখন আমার বোনে আপনাকে কিছু টাকা দিছে হাদিয়া, এখন এই টাকা দিয়ে আপনি কি করবেন বলেন?
আচ্ছা, এই তো বাজারে তো আর কি করে আমার, আর কি করি আর, ওইটাই তো করি বাজারে।
বাজার। তাইলে ওই টাকা দিয়া চাচির জন্য একটা রুই মাছ আপনি আনবেন। হ্যাঁ,
আল্লাহ জানা আর কি, বাচ্চা থাকতে তো আনতে পারা
একটা বড় রুই মাছ কয় টাকা লাগবো?
লাগবো আটশো নশো হাজার টাকা লাগে পরে, ঠিক আছে, এক হাজার টাকা লাগে, বারোশো টাকা লাগে, পনেরোশো টাকা লাগে, সেরকম বড়টা পাওয়া যায়, বড়টা দাম বড়টা
বড়টার বড় দাম। কারণ পাঁচশো টাকা দিলে কি একটা রুই মাছ আনন্দ যেত না?
আমি দেখি না, না হাজারে কম পারা আছে,
হ্যাঁ, এক হাজারে কম পারা যেত না?
এক হাজারে কম পারা না, বাজার আছে না পরে
আচ্ছা, তাহলে এক হাজার টাকা দিলে কি একটা রুই মাছ আনবেন?
আনন্দ দেখবো, আনন্দ দেখবো কালকে।
হ্যাঁ, আনন্দ যাইব কালকে। আচ্ছা, এই যে এখানে দেখেন কয় টাকা, দেন টাকাটা হাতে দেন।
আজকে তো গেছি না,
কত এখানে?
এক হাজার
এক হাজার। এই টাকাটা কে দিছে আপনাকে?
আমার বইনে জি
আমার বোনে দিছে। আমার বোনের জন্য খাস করে দোয়া করবেন। আমার বোন কিন্তু বাংলাদেশে থাকে না, থাকে বিদেশে।
এটাই। আচ্ছা
দোয়া করবেন, ওনার ছেলে আছে, মেয়ে আছে, স্বামী আছে।
থাকুক তারা, এটাই আমার বড় কথা, এটাই বা থাকুক তারা, এটাই বড় কথা।
হ্যাঁ, সুখে থাকুক।
হ্যাঁ, আল্লাহ আমার দান বাড়াক, তাদের দান বাড়াক,
এখন আপনি এখন আপনি খুশি হয়েছেন তো?
খুশি।
আমি টাকাটা কিন্তু আপনারা যে দিচ্ছি, আমি কিন্তু আপনার খুঁজে বার করছি।